আসসালামু আলাইকুম, Job Newspaper ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আপনাদের মাঝে আরো একটি নতুন সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে ৮টি ক্যাটাগরিতে ৬৫৮ জন লোক নিয়োগ হবে। তো নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তো সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করা যাক। শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে ৮ ডিসেম্বর ২০২৪ খ্রিস্টাব্দ। তো এখানে ৭টি ক্যাটাগরিতে ৬৫৮ জন লোক নিয়োগ হবে। তো নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তো অনলাইনে আবেদন শুরু হবে ২৬/১২/২০২৪ সকাল ১০টা থেকে এবং অনলাইন আবেদনের শেষ তারিখ ২০/১/২০২৫ বিকেল ৫টা। অর্থাৎ এই সময়ের মধ্যে আবেদনটি সম্পন্ন করতে হবে। অর্থাৎ আপনাকে জানুয়ারি মাসের ২০ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এখানে আসি প্রথমে ১ নম্বর ক্যাটাগরি হিসাব রক্ষক, ১১তম গ্রেডের চাকরি, বেতন ১২,৫০০ থেকে ৩০,২৩০। তো এই পদটির জন্য ১৮ থেকে ৩২ বছর হলে আবেদন করতে পারবেন। তো এখন আপনারা জানেন চাকরির বয়স ৩২ বছর করা হয়েছে। তো এখানে এই পদটির জন্য ৭ জন লোক নিযুক্ত হবে। তো এখানে স্নাতক পাশে আবেদন করতে পারবেন বাণিজ্য বিভাগ থেকে। তবে অবশ্যই প্রার্থীকে কম্পিউটারে MS অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। ২ নম্বর ক্যাটাগরি কম্পিউটার অপারেটর, ১৩তম গ্রেডের চাকরি। তো এখানে ৮ জন লোক নিযুক্ত হবে। তো এখানেও স্নাতক পাশে আবেদন করতে পারবেন বিজ্ঞান বিভাগ থেকে। তবে অবশ্যই প্রার্থীকে কম্পিউটারের মধ্যে করে প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। ৩ নম্বর ক্যাটাগরি উচ্চমান সহকারী, এখানে ১৪তম গ্রেডের চাকরি, এখানে ৩ জন লোক নিযুক্ত হবে। তো এখানেও স্নাতক পাশে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই প্রার্থীকে কম্পিউটারের চালানোর দক্ষতা থাকতে হবে। ৪ নম্বর ক্যাটাগরি হিসাব সহকারী, হিসাব সহকারী কাম ক্যাশিয়ার, অফিস সহকারী কাম ক্যাশিয়ার। তো এখানে ৮ জন লোক নিযুক্ত হবে। তো এখানেও স্নাতক পাশে আবেদন করতে পারবেন বাণিজ্য বিভাগ থেকে। ৫ নম্বর ক্যাটাগরি ডাটা এন্ট্রি অপারেটর, ১৬তম গ্রেডের চাকরি, এখানে ৩০৮ জন লোক নিযুক্ত হবে। তো এখানে অনেকগুলো লোক নিযুক্ত হবে। তো আপনারা চাইলে আবেদন করতে পারেন। তো আবেদনের জন্য প্রার্থীকে এইচএসসি পাশে আবেদন করতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। তো ৬ নম্বর ক্যাটাগরি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ১৬তম গ্রেডের চাকরি, এখানে ২০ জন লোক নিযুক্ত হবে। তো এখানে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। ৭ নম্বর ক্যাটাগরি অফিস সহায়ক, ২০তম গ্রেডের চাকরি, তো এখানে ৩০৪ জন লোক নিযুক্ত হবে। তো এখানেও অসংখ্য জন লোক নিযুক্ত হবে। তো আপনারা চাইলে আবেদন করতে পারেন। তো তবে অবশ্যই প্রার্থীর যোগ্যতা এসএসসি পাস হতে হবে। তো আপনারা চাইলে অবশ্যই আপনাদের যোগ্যতা অনুযায়ী আবেদন করবেন নির্দিষ্ট পদটিতে। তো এখানে অনলাইনে আবেদনের জন্য প্রার্থীকে অবশ্যই এই ওয়েবসাইটে গিয়ে আবেদনটি সম্পন্ন করতে হবে। তো আমি আবারও বলে দিচ্ছি, অনলাইনে আবেদনের শুরু তারিখ ২৬/১২/২০২৪ সকাল ১০টা থেকে এবং অনলাইন আবেদনের শেষ তারিখ ২০/১/২০২৫ বিকেল ৫টা। এই সময়ের মধ্যে আবেদনটি সম্পন্ন করতে হবে। অনলাইন আবেদনপত্রের প্রার্থী তার রঙিন ছবির দৈর্ঘ্য ৩০০ বাই প্রস্থ ৩০০ পিক্সেল হতে হবে এবং স্বাক্ষর ক্ষেত্রে দৈর্ঘ্য ৩০০ বাই প্রস্থ ৮০ পিক্সেল হতে হবে। প্রার্থীকে ১ নম্বর পদের জন্য ৩৩৫ টাকা ফি প্রদান করতে হবে এবং ২ থেকে ৬ নম্বর পদের জন্য ২২৩ টাকা ফি প্রদান করতে হবে এবং ৭ নম্বর পদের জন্য ১১২ টাকা ফি প্রদান করতে হবে টেলিটক সিমের মাধ্যমে ৭২ ঘন্টার মধ্যে। তো আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই আবেদন করবেন হাতে যথেষ্ট সময় নিয়ে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, এতে করে ভিডিওটি অন্যদের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।